আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি নুরুন নবী, আর আজকে শুরু করছি আমার নতুন ব্লগ। আমি এখন আছি চট্টগ্রাম আনোয়ারা সেন্টারে। এখান থেকে শুরু হবে আমাদের আজকে ভ্রমণ, গন্তব্য সীতাকুণ্ড। চলুন তাহলে রওনা হয়ে যাই। আনোয়ারা থেকে চট্টগ্রাম শহর পেরিয়ে আমরা যাচ্ছি সীতাকুণ্ডের পথে। রাস্তার দুই পাশে সবুজ প্রকৃতি দেখলেই মনটা অন্যরকম হয়ে যায়। এখন যে সেতুটি দেখতেছেন এটি বাংলাদেশের প্রথম কেবল স্টেট ব্রিজ। দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার, প্রস্থ চব্বিশ মিটার, আর উপর দিয়ে চার লেনের রাস্তা চলে গেছে। দুই হাজার ছয় সালে এর নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার দশ সালে উদ্বোধন করা হয়। নির্মাণ করেছেন কোরিয়ার হুন্দাই কনস্ট্রাকশন। ব্যয় হয়েছিল প্রায় পাঁচশো নব্বই কোটি টাকা। চট্টগ্রামের শহরের সাথে দক্ষিণ চট্টগ্রাম, কক্সবাজার আর বান্দরবানের সরাসরি যোগাযোগ তৈরি করেছে এই সেতু। বিশেষ করে চট্টগ্রাম বন্দর ও পর্যটনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাহ আমানত ব্রিজ শুধু একটি যোগাযোগ মাধ্যম নয়, বরং চট্টগ্রামের একটি স্থাপত্য নিদর্শন। আশা করি এই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। আমি এখন দাঁড়িয়ে আছি চট্টগ্রামের একটি ঐতিহাসিক স্থাপনা পুরাতন রেল স্টেশন। এটি আঠারোশো ছিয়ানব্বই সালে ব্রিটিশ আমলে নির্মিত। এই স্টেশন একসময় ছিল চট্টগ্রামের প্রধান যোগাযোগ কেন্দ্র। এখান থেকেই দূরপাল্লার সব ট্রেন ছেড়ে যেত। লাল ইটের দেওয়াল, খিলান আকৃতির জানালা আর ব্রিটিশ স্থাপত্যশৈলী সব মিলিয়ে এখনো যেন সেই শতবর্ষের ইতিহাস চোখে ভেসে ওঠে। দুই হাজার তেরো দুই হাজার তেরো সালে আধুনিক রেল স্টেশন চালু হওয়ার পর এর কার্যক্রম কমে গেলেও এখনও কিছু লোকাল ট্রেন এখান থেকেই ছাড়ে। চট্টগ্রাম পুরাতন রেল স্টেশন শুধু একটি ভ্রমণ কেন্দ্র নয়, বরং এটি ইতিহাস আর ঐতিহ্যের জীবন্ত সাক্ষী। আজকে আমরা যাচ্ছি ট্রেন করে চট্টগ্রাম থেকে সীতাকুণ্ড। লোকাল ট্রেনের টিকিট মাত্র বিশ টাকা, সময় লাগবে প্রায় এক ঘন্টার মতো। খরচ কম, আবার ভ্রমণের মজাও আলাদা। ট্রেনে বসে চারপাশে সবুজ প্রকৃতি আর গ্রামের দৃশ্য দেখতে সত্যিই দারুণ লাগে। আজ আমাদের লক্ষ্য পাহাড়ি পথ হাঁটা, ঝর্ণার ঠান্ডা পানি আর সমুদ্রের শান্ত ঢেউ উপভোগ করা।
এইমাত্র নেমে গেলাম সীতাকুণ্ড রেল স্টেশনে। এখান থেকে শুরু হবে পরবর্তী পর্ব। যাব প্রথমে যাব চন্দ্রনাথ পাহাড় ও মন্দির, তার পরবর্তীতে যাব ইকো পার্ক ও ঝর্ণাগুলো দেখতে, এর পরবর্তীতে যাব গুলিয়াখালী সি বিচ এবং পরের দিন নেক্সট ডে যাব মহামায়া লেক এবং খৈয়াছড়ি ঝর্ণা। এক কথায় এখান থেকেই শুরু হবে পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের ভ্রমণ। আশা করি ভিডিওটি আপনাদের সবাই ভালো লাগবে। লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না ষোলো আনা ব্লগ। আর হ্যাঁ, হালাল খান পান করবেন এবং ইবাদত করবেন, কারণ জীবনটা ক্ষণস্থায়ী। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।